Hello, good morning everyone and welcome back to my another vlog. তো আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, উঠে আজকে শ্যুটটা করছি। অ্যাকচুয়ালি আজকে আমি আমার ঘর ভাড়া ছেড়ে দেবো, যেখানে প্রায় আমি দুই আড়াই বছর ছিলাম। তো এর আগে আমি তেমন কোনো ভিডিও পোস্ট করিনি ঘর ভাড়ার রিলেটেড বা বাড়ির রিলেটেড। তো আমি আজকে ভাবলাম শেয়ার করি, যেহেতু আমি ঘর ভাড়া ছেড়েই দেবো। তো ঘুম থেকে উঠে আমি আগে চলে গিয়েছি বারান্দাতে, যেখানে আমি প্রায় সময় গিয়ে দাঁড়াতাম। তো উঠে যখন আমি দেখতাম যে সবাই উঠে পড়েছে বা এখান থেকে গাড়ি চলছে, নিচে রাস্তা আছে, তো আমার খুব ভালো লাগতো কোলাহলটা। তো চলো আরেকটা জায়গায় নিয়ে যাই, যেখানে আমি আমার বেশিরভাগ যখন আমি ফ্রি থাকতাম আর কি, এই জায়গাটা আমি মানে সময় কাটাতাম। তো এই দেখো ফুলের গাছ টাছ মানে টব রয়েছে এখানে, আন্টি এগুলি মানে খুব যত্ন করে। তো এই যে জায়গাটা, এই জায়গাটায় আমি প্রায় সময় এসে বসতাম, কারণ এখানে ভালো বাতাসও লাগতো, আর যখন বৃষ্টি হতো তখনও খুব ভালো লাগতো। আর যেহেতু আমি একা থাকতাম, তো এই জায়গাটা মানে আমার জন্য অনেক স্পেশাল, অনেক স্পেশাল, কারণ আমি এই জায়গাটাতেই বসতাম, এই জায়গাটার ফুল গাছগুলি দেখতাম, ওদের সাথে আমি টাইম স্পেন্ড করতাম আর কি। তারপর চলো ঘরে যাওয়া যাক। এখন এসে পড়েছি আমার আমার যে জায়গায় দাঁড়িয়ে আমি সাজুগুজু করতাম আর কি, যেটা আমার অনেক পছন্দের এই জায়গাটা, কারণ এই জায়গাটা একটু পরে ফাঁকা হয়ে যাবে। তো অলরেডি আমি সব কিছু নামিয়ে নিয়েছি, এখন গণেশাকে প্যাক করছি, কারণ বাড়িতে নিয়ে যাব। আস্তে আস্তে করে যে যে জিনিসগুলি ছিল আমার গুছানো জিনিসটা, আমার গুছানো ঘরটা এখন ভীষণ অগুছালো হয়ে গিয়েছে। সবগুলি জিনিস আস্তে আস্তে করে আমি প্যাকিং করছি। কত জিনিস এখানে আমার, কত জিনিস। মা আমাকে অনেক হেল্প করছে। র্যাকটা ছিল যেখানে আমি আমার বই খাতাগুলি রাখতাম, সেগুলিও প্যাক করে নিচ্ছি আস্তে আস্তে। অনেক মনে পড়বে। এখন দেখো বোন আমার কতগুলি জিনিস নিয়ে দাঁড়িয়ে আছে। অনেক জিনিস মার বোন অলরেডি আমার ফেলে দিয়েছে, মানে যেগুলো যেগুলো মানে দরকারি সেগুলো মা কিছু ফেলে দিয়েছে। তো তার মধ্যে দেখো মোটামুটি মা আমি মিলে বোন মিলে গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে টুছিয়ে এখন মোটামুটি অনেকটা কাজ মানে এগিয়ে রেখেছি, আর জাস্ট কিছু কিছু জিনিস মানে আমাদের গুছাতে হবে। তারপরে দেখো একটা রিং দেখতে পাচ্ছ, এটা একটু আগে বৈশালী এসেছিল, এসে আমাকে গিফট করেছে, যেহেতু আমি চলে যাব ও গিফট করেছে, এটা খুবই সুন্দর। তারপরে এসে পড়েছি বৈশালী আমি মিলে শুভম তারা বাড়িতে। শুভম আমার খুব ভালো একজন বন্ধু। তো যেহেতু আমি এখান থেকে চলে যাব, আন্টির সাথে আমার খুব ভালো সম্পর্ক, আন্টিকে বিদায় জানাতে এসেছি। তো আন্টিকে বিদায় জানিয়ে আমি এসে পড়েছি আবারও বৈশালীর দোকানে। তো এখানে দাদা আছে দেখো, তো বৈশালী আমি দাদা মিলে আমরা অ্যাকচুয়ালি এখানে আড্ডা দিতাম। তো বৈশালী মুখটা ঢেকে রেখেছে, কারণ ও বাড়ি থেকে আপেল নিয়ে এসেছে। তো মাঝে মধ্যে বৈশালী আমাকে দাদাকে বাড়ি থেকে কিছু আনলে আমাদের খাওয়াতো যখনই লাঞ্চ টাইমে আমরা আসতাম। তো ও মুখটা ঢেকে রেখেছে, ও লজ্জা পাচ্ছে। দেন এসে পড়েছে বৃষ্টি। তো জিবির এখানে একটা ছোট্ট মোট্ট ফ্লাড সিচুয়েশন তৈরি হয়েছে।
ফ্ল্যাট, ছোট্ট মোটো ফ্ল্যাট।
তো আমি আর বৈশালী এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কারণ এই জায়গায় তো দাঁড়িয়ে দেখার সুযোগ পাবো না।
এই ভিডিওটা আমরা দিয়ে
তারপরে আবার চলে এসেছি ঘরে, কারণ আরও কিছু গুছানো বাকি ছিল। তো এসে পড়েছি ঘরে। ঘরে এসে তো আর টুকটাক যে যে জিনিসগুলি ছিল এগুলো গুছাচ্ছিলাম। আর আমার ফেসটা তো দেখতে পাচ্ছ, কিছু বলার নেই, মানে এটা খুবই আমার জন্য ইমোশনাল মানে মোমেন্ট ছিল, কারণ এত বছর এত মেমোরিজ আমার এখানে, অনেক মেমোরিজ হতে পারে সেটা দুই আড়াই বছর, বা দুই আড়াই বছর আমার অনেক মেমোরিজ, কারণ অনেক অনেক কি বলবো আর। তারপরে এসে পড়েছি ছাদে। ছাদে এসে, কারণ আন্টি বলেছিল এখান থেকে আমাকে ফুলের চারা দেবে। তারপর আন্টি আমাকে এখানে দুলন চাপা, জিনিয়া, নাক চম্পা, যেগুলো আমার খুব পছন্দের ফুল, সেগুলো আন্টি আমাকে দিয়েছে। কারণ আন্টিকে আমি অনেক দিন আগে বলেছিলাম, আন্টি আমি যখন চলে যাব তোমাদের বাড়ি থেকে তুমি আমাকে ফুলের চারা দিও। যদি আমি আজকে ভুলে গিয়েছিলাম, বাট আন্টি আমাকে মনে করে গাছগুলি তুলে আমাকে ডাক দিয়ে বলছে যে চাঁদনি গাছগুলি নিয়ে যা। I miss you aunty. তারপরে দেখো মানে গাড়ি এসে পড়েছে অলরেডি, ড্রাইভার এখন মানে যা যা জিনিস গুছাচ্ছে, দেন বিদায়ের পালা।
যে পরিশ্রম না করে তোরা এই কত দিলাম, এইসব পরিশ্রমটা করাইব।
টাটা। হ্যাঁ,
করুন তো।
সবার থেকে বিদায় নিয়ে ফাইনালি আমি বাড়ি চলে যাচ্ছি। আগে ভাবতাম কবে শেষ হবে, মানে কবে আসবে দিনটা যেদিন আমি বাড়ি চলে যাব। আজকে যখন ফাইনালি দিনটা এসেছে, সত্যি আমার অনেক খারাপ লাগছে। আমার অনেক মানে মনে পড়বে তোমাদের কথা। সত্যি সময় কি করে চলে যায় মানে বুঝাই যায় না। সবশেষে একটাই বলবো যে সবাই ভালো থেকো। প্রিয় শহর আগরতলাকে আমি অনেক মিস করবো, আর এখানে থাকা প্রত্যেকটা মানুষকে যাদেরকে আমি খুব ভালোবাসতাম, তারা তাদের সবাইকে আমি মিস করবো। মিস।